সকাল সকাল চা ব্রেকফাস্ট খেয়েই রেডি হয়ে নিলাম মুন্সিয়ারি সাইট সিইং করব বলে। তো স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। আর আমাদের ড্রাইভার দাদা অলরেডি নিচে ওয়েট করছিল আমাদের জন্য। তো চলে এলাম আমরা নন্দাদেবী টেম্পল দেখতে। তো গাড়ি পার্কিং করেই আমরা চললাম নন্দাদেবী টেম্পলের উদ্দেশ্যে। একটু উঁচুতে দেখো আমরা হাঁটতে হাঁটতে চলেছি। সামনেই মেয়ে ছিল, তারপর আমি, তারপর মামনি ছিল, আর পেছনে তোমাদের দাদাভাই ছিল। জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। আর এখানে এসেই দেখলাম প্রচুর বাঙালি ট্যুরিস্ট। আসার সময় এত ট্যুরিস্ট কিন্তু আমরা দেখিনি, এখানে এসে দেখলাম শুধু বাঙালি আর বাঙালি। তো আমরা চলে এসেছি নন্দাদেবী টেম্পলের উদ্দেশ্যে। একদম দেখো মন্দিরের সামনেই চলে এসেছি। জঙ্গলের ভেতরে পাখির আওয়াজ যেন এক মধুর কণ্ঠ। আর নন্দাদেবী টেম্পলের আশেপাশটা এত সুন্দর, মানে মন ভরে যাচ্ছিল। প্রাকৃতিক দৃশ্যটা দেখতে অপূর্ব সুন্দর লাগছিল। সামনে এই ফুলের বাগানগুলো দেখে এত ভালো লাগছিল। আর এখানে যে ফুলগুলো রয়েছে কিছুটা আমাদের চেনা, আবার কিছুটা অজানার। দেখুন এখানে অনেক কিছু পাহাড়ি ফুল রয়েছে, সেগুলো শুধুমাত্র পাহাড়েই ফোটে। আর এখানে যেহেতু সবসময় ঠান্ডা, সেহেতু এখানে পাহাড়ি এলাকা বলে সব সময় এই ফুলগুলো ফুটে থাকে, যেগুলো আমাদের ওখানে শীতকালে ফুটে থাকে। দেখুন মেয়ে এদিকে চলেছে নিজের মতো করে। দেখুন নাচতে নাচতে ছুটতে ছুটতে চললো, আমিও তার পিছু নিলাম। আমার মেয়ে কিন্তু প্রচণ্ডই এক্সাইটেড, দেখছেন ওর এক বন্ধুও জুটিয়ে নিয়েছিল। এই ভদ্রলোককে দেখছেন, উনি কলকাতা থেকে এসছেন, তো ওনার সাথে বেশ ভাব জমিয়ে নিয়েছিল। তো তার সাথেই কথা বলতে বলতে আমরা চললাম। ওই যে দেখা যাচ্ছে সামনে বরফে মোড়া পঞ্চচুল্লি পর্বত। এই যে আমরা চলে এসেছি নন্দাদেবীর মন্দিরের একদম সামনেই।
মন্দিরের পাশের রাস্তাটি ধরে আস্তে আস্তে আমরা মন্দিরের সামনের দিকে চলে এলাম। এই যে মন্দিরের সামনেটা দেখছেন, এটা পুরোটাই হচ্ছে পাহাড়ে ঘেরা বগিয়াল। চারিদিকে পাহাড়ের মধ্যবর্তী প্রশস্ত খোলা জায়গাকে বুগিয়াল বলে। এখান থেকে চারিদিকটা বরফে ঢাকা পর্বতশৃঙ্গগুলোকে পরিষ্কার দেখা যায়। মনে হয় যেন পঞ্চচুল্লির একদম সামনে আমরা দাঁড়িয়ে আছি। এ এক অনন্য অনুভূতি বলে প্রকাশ করা যাবে না। মনে হয় এখানে বসে বসে সারা দিনটা কাটিয়ে দিই। এখানে একটা ছোটোখাটো পার্কও ছিল, তো মেয়ে সেটা দেখে লাফাতে লাফাতে ওইদিকে চলে গেল। যথারীতি বাচ্চাদের যা হয়। বিরাট তুষারাবৃত পঞ্চচুল্লির সামনে দাঁড়িয়ে নিজের মনে সব ক্ষুদ্রতা মলিনতা দূর হয়ে যায়। নিজেকে ওই শ্বেতশুভ্র তুষারের মাঝে কল্পনা করে এক অলীক স্বপ্নরাজ্যে হারিয়ে যেতে ইচ্ছা করে। এত সুন্দর দৃশ্য দেখে নিজের আর লোভ সামলাতে পারলাম না। তার মাঝে আমি প্রচুর ভিডিও রিলস করছিলাম, আর তোমাদের দাদা ভাই ওখানে বসে বসে ঠিক পাহাড়ের একদম পঞ্চচুল্লির সামনে বসে পাহাড়টাকে দেখছিল, পর্বতগুলোকে। আর ওইদিকে দেখো মেয়ে বিভিন্ন ধরনের রাইডস চাপতে ব্যস্ত। ওকে সাথ দিতে আমিও চলে গেলাম একটু রাইডস চাপতে, উপভোগ করতে। দেখো আমিও ছোট হয়ে গিয়েছিলাম মেয়ের মতো, আমিও একটু দোল খাচ্ছিলাম। তো তোমাদের দাদাভাই একটু মজা করে বলছিল, তুমি দোল খেও না, তোমার যা ওয়েট, দোলনা ছিঁড়ে পড়বে। এই যে মন্দিরের সামনেটা চলে এসেছি আমরা। এখানে মনস্কামনার জন্য অনেকে, এখানে দেবীর কাছে অনেকে মনস্কামনার জন্য অনেকে লাল চুনরি বেঁধেছেন, আপনারা লক্ষ্য করলে দেখবেন। আর এখানে প্রচুর ধরনের ফুল দেখে ভীষণ ভালো লাগছিল দেখে।
এখানে দেখুন সব মন্দিরের গায়ে গায়ে প্রত্যেকটা গায়েই যেন লাল চুনরি বাঁধা আছে তার মনস্কামনার জন্য। এখানে শুনেছি বহু শুটিংও হয়েছে সিনেমার। আর এদিকে দেখুন মেয়ে দুটো পায়রার খেলা করা দেখে তারও একটু খেলতে ইচ্ছা হলো, সে তার পিছন পিছন যেতে থাকলো। বেশ মজা লাগলো এই ভিডিওটা, তাই ক্যাপচার করলাম। প্রায় 2 ঘন্টা কাটানোর পর আমাদের এখান থেকে বেরিয়ে যেতে হলো, কারণ যেহেতু বিজি শিডিউল ছিল তাই জন্য আমাদেরকে বেরিয়ে যেতে হলো। কিন্তু একদমই যেতে মন চাইছিল না। দেখুন আমার মেয়ে খালি এটা কি ওটা কি সেটা কি নানান প্রশ্ন বাবার কাছে, ওখানে যাব ওটা কি দেখব। তো সেই দেখতে দেখতে একটু আমরা ঘুরেও নিলাম, ঘুরে আমরা এবার বেরিয়ে পড়ব। মুন্সিয়ারির যদি জায়গা কোনো সাইট সিন দেখতে বলেন তো আমার সব থেকে এই জায়গাটায় মানে নন্দাদেবী টেম্পলটাই বেশি ভালো লেগেছে। আর পঞ্চচুল্লি তো অনেক জায়গা থেকেই দেখা যায়, কিন্তু এখানে যেন আরও বেশি ভালো করে আমরা দেখতে পেলাম, খুব ভালো করে উপভোগ করলাম পঞ্চচুল্লি পর্বতটাকে।
আমাদের নন্দাদেবী মন্দির দর্শন কমপ্লিট হয়ে গেল। এবার প্রচুর ফটো তোলা হয়েছে। এই যে ইনি তো মানে ফটো ভিডিও কিছুই বাদ দেননি। আর ওই যে দাঁড়িয়ে আছে প্রচুর শিল্প, হ্যাঁ স্লিপ, তারপরে দোলনা প্রচুর খেয়েছে। আচ্ছা, রাইডস চেপে চেপে ক্লান্ত হয়ে গেছে। এখন আমরা, আমি জানি না, ড্রাইভার মনে হয় বলছিল যে মার্কেটের দিকে নিয়ে যাবে হয়তো। মার্কেট মানেই হচ্ছে আতঙ্ক ছেলেদের কাছে, আর মেয়েদের কাছে আনন্দ। অলরেডি এরা প্রচুর শপিং করেছে, ঠিক আছে। আর আরও কিছু শপিং এদের বাকি রয়েছে। তো দেখা যাক মুন্সিয়ারি মার্কেট খানিক ঘুরে, লোকাল মার্কেট ঘুরতে ভালো লাগে। আমি সকালে বেরিয়েছিলাম, একটু মাটন কিনলাম, আমাদের যে ড্রাইভার ছিল উনি নিয়ে গেলেন আমাকে, তো আমাদের লজে দিয়ে দিয়েছি, মাটন রান্না করে দিয়ে দেবে। এখানে মাটনের দাম খুব সস্তা, 500 টাকা কিলো।
চলো।
আমাদের কলকাতায় মোটামুটি 780, 790, 800-র কাছাকাছি যাচ্ছে। আর আমাদের এখানে আর কি মুন্সিয়ারিতে 500 টাকা কিলো। তো মাটন কিনে দিয়ে এসেছি, দুপুরে গিয়ে মাটন ভাত খাওয়া হবে। অ্যাকচুয়ালি খুব ঠান্ডা এরিয়া তো, mutton is good for taste and good for health also. যাই হোক, ভালো লাগলো খুব। পঞ্চচুল্লিকে এত সামনে থেকে দেখলাম। এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি চারদিকে হালকা জঙ্গল রয়েছে, পাখির ডাক আসছে, পোকার ডাক আসছে। কালকে যখন মুন্সিয়ারিতে আসছি আমরা, তখন গাড়িতে গান চলছিল, আমি বন্ধ করে দিতে বললাম, কারণ খানিকক্ষণ জঙ্গলের আওয়াজ শুনলাম গাড়িতে চলতে চলতেই, খুব সুন্দর লাগলো। জঙ্গলের একটা নিজস্ব আওয়াজ আছে, একটা নিজস্ব গন্ধ আছে। আমরা যারা রেগুলার ঘুরতে যাই মোটামুটি তারা জানি এই আওয়াজ, এই গন্ধের সঙ্গে অন্য কিছু তুলনা হয় না। আমার মনে হয় প্রতিটা জঙ্গলেরই বা প্রতিটা অঞ্চলেরই একটা নিজস্বতা থাকে, তার আওয়াজ, পশু পাখির আওয়াজ, পোকার আওয়াজ, সব নিয়ে একটা আলাদা সৌন্দর্য বৃদ্ধি করে। ভালো, বেশ সুন্দর লাগলো। এই যে এখন <clears throat> ব্যাঙ হয়েছে, ব্যাঙ সেজেছিল, ব্যাঙ আবার ছুটতে শুরু করেছে। যাক, এবার গাড়িতে উঠি, গাড়িতে উঠে দেখা যাক কোথায় যাই।
দেবীর টেম্পল থেকে বেরিয়ে আমরা চলে এলাম কাছেই মুন্সিয়ারি ট্রাইবাল মিউজিয়ামে। তো এখানে যেহেতু ভিতরে ভিডিও করা অ্যালাউ না, তাই জন্য আপনাদের বাইরে থেকেই ভিডিওটা দেখালাম যতটা পারলাম। দুপুরবেলা হোটেলে ফিরে পান্ডে লজের বিখ্যাত মাটন ভাত আমরা বেশ জমিয়েই খেলাম। সকালবেলা আমার বর টাটকা মাটন কিনে এদের কিচেনে দিয়ে গিয়েছিল, ওরা কিন্তু দারুণ রান্না করেছিল। খাওয়া দাওয়ার পর রুমের সামনে রোদ পোয়াতে পোয়াতে প্রাকৃতিক শোভা দেখতে দেখতে আর কখন যে সন্ধে হয়ে গেল খেয়ালই ছিল না। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর অবশ্যই কমেন্ট করবেন। আর যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ চ্যানেলটাকে ফলো করে দেবেন, পেজটাকে। আজকের মতন টাটা, আবার পরে কথা। সবাই ভালো থাকবেন।